Hello everyone, welcome back to my channel. আগের দিনের ব্লগে তোমরা তো দেখেছো মিউজিয়ামের ব্লগ, আজ তোমরা দেখতে পাবে ভিক্টোরিয়ার ব্লগটা। তো আমরা খাওয়া দাওয়া করে রাস্তার ধারে যে মার্কেটগুলো হয় এর ভেতর দিয়ে হাঁটছি, হাঁটতে হাঁটতে কিছু জামা কাপড় দেখছি, আর এখান দিয়ে আমি একটা টপও কিনে নিয়েছি। তো এই টপটা খুব সুন্দর, দামও বেশ কম আর কোয়ালিটিও কিন্তু খুব ভালো। তো আমি একটা টপ কিনে নিলাম, দিয়ে এখন আমরা ট্যাক্সি ধরবো। ট্যাক্সি ধরার জন্যই যাচ্ছি, সামনেই ট্যাক্সি আছে রাস্তার পাশে। ট্যাক্সি করে যাব হচ্ছে গিয়ে তোমার ওই সোজা ভিক্টোরিয়া, 10 থেকে 12 মিনিট মতো লাগবে, তাহলেই আমরা পৌঁছে যাব। তো খাওয়া দাওয়া করার পরে এতটা পরিমাণে গরম লাগছিল, তার উপরে এখানে তো একটু বেশিই গরম, এতটা গরম কি বলবো। দেখো আমার চোখ মুখের কি অবস্থা, তো চুল টুল একদম ঘামে ভিজে গেছে। মেয়েরও অবস্থা খুব খারাপ, কিচ্ছু খায়নি, সারাদিন এভাবেই ঘুরছে আর শুধু জল খাচ্ছে। আর মেয়ে একা জল খায়নি, সাথে আমরা সবাই মিলে প্রচুর পরিমাণে জল খাচ্ছিলাম। জল তো পুরো মানে জল ভরাও হচ্ছিলো, সেই জল খাওয়া হচ্ছে, আবার প্লাস জল কেনাও হচ্ছে। আর বাড়ির থেকে যে জল নিয়ে গিয়েছিলাম সে তো ট্রেনে আসতে আসতেই জল, সমস্ত জল শেষ। এখন যাচ্ছি ইডেন গার্ডেনের পাশ দিয়ে, সামনেই ভিক্টোরিয়া আছে। তো দেখো বলতে বলতেই এসে গেছি, ওই দূরে দেখো দেখা যাচ্ছে ভিক্টোরিয়া, বুঝতে পারছো? এটা হচ্ছে ভিক্টোরিয়া চারিপাশে এলাকাটা, মানে পাশ দিয়ে যাচ্ছে। আর এই যে সামনেই গেট। আগেকারের বাংলা সিনেমাতে দেখবে, আগেকার বলতে বেশি দিনও না, যখন আমরা ছোট ছিলাম ওই প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, তারপরে আরও সব অভিনেতারা আছে না, অভিনেতা অভিনেত্রীরা, তো তাদের সিনেমাগুলো যখন হতো, মানে অনেকে অনেক সিনেমায় দেখেছি ভিক্টোরিয়ার সামনে নাচ করতে। তো আমার ছোটোবেলা থেকেই অনেক শখ হতো যে আমি ভিক্টোরিয়া আসবো, ঘুরে দেখবো। তো বিয়ের পর থেকেও আসবো আসবো করে আসা আর হয়ে ওঠেনি। তো এখন ফাইনালি সেটাও পূর্ণ হয়ে গেল। চারিপাশটা ঘুরে দেখেছি, খুব ভালো লেগেছে, মানে ভিউটা জাস্ট ওয়াও, একদম দারুণ দারুণ। মানে সামনাসামনি দেখলে না পুরো জাস্ট মুগ্ধ হয়ে গেছি। এতটা রোদ গরম যদি না হতো না, সবটা মিলিয়ে একদম দারুণ হতো। একটু গরমের জন্য একটু কষ্ট হয়ে গেছে যা, মানে এটাই, না হলে না সবটা কিন্তু দারুণ। ভিক্টোরিয়া মানে বিশেষ করে ভেতরটার থেকেও চারিপাশটা সব থেকে সুন্দর, আমার তো খুব ভালো লেগেছে। আর এখন আমাদের টিকিট কাটা হয়ে গেছে, আর আমরা সবাই ভেতরে প্রবেশ করছি। আর বলে দিই, টিকিটের মূল্য হচ্ছে 50 টাকা করে। তবে আমার ছেলের কত নিয়েছে আমি জানি না, কারণ বাচ্চাদের ডিসকাউন্ট দিয়েছে কি না আমি সেটাও মানে আমার ঠিক জানা নেই। আর দুদিন তো হয়ে গেছে, তোমরা তো দুদিন পরে এই ব্লগটা পাচ্ছ, তো আমার অতটা খেয়ালও নেই। তোমার দাদাভাইকেও জিজ্ঞাসা করেছি, তো ও বলছে আমার খেয়াল নেই, তবে 50 টাকা করে সবার নিয়েছে। তো যাই হোক, এখন সবাই ভেতরে প্রবেশ করছি। আর মায়ের না শরীরটা খারাপ, মানে আমার শাশুড়ি মায়ের ওই কদিন আগে গ্যাস ট্যাস হয়ে না খুব শরীর খারাপ করেছিল, তো তারপর থেকে শরীরটা ভালো নেই। তারপরে এতটা জার্নি করেছে, ট্রেন জার্নি করে এসেছে, তারপরে মিউজিয়ামটা ঘোরা হয়েছে, ওখানেও 2 ঘন্টা, তারপরে খাওয়া দাওয়া এদিক ওদিক করে আরও 1-1.5 ঘন্টা হয়ে গেছে। তো এরপর ভিক্টোরিয়াটা ঘুরতে পারবে না, বললো সামনেই বসছি, তোমরা যাও। তো মেয়েকে নিয়ে মা বাইরে চেয়ারে বসে আছে আর আমরা ভেতরে যাচ্ছি। আর হ্যাঁ, মা একা বসেনি, বাপিও বসে আছে, মানে আমার শ্বশুরমশাই বসে আছে, কারণ মা একা বসবে, মেয়েকে নিয়ে অসুবিধাই করবে, আর মেয়ে তো একটু ছটপটে দুষ্টুমিও করবে, তো সেই জন্য একা সামলাতে পারবে না। আর সেজন্য আমার শ্বশুর শাশুড়ি দুজনেই মেয়েকে আগলে বসে আছে, আর আমি আর তোমাদের দাদা ভাই আর ছেলে তিনজনে মিলে ভেতরে যাচ্ছি। তো চারিপাশটা দেখো, চারিপাশটা কিন্তু ভিউটা খুব সুন্দর, মানে যতটা টিভিতে দেখেছি তার থেকেও বেশি সুন্দর, অনেক সুন্দর। আর নিচটা দেখো পুরো নুড়ি বালিতে ভরা, আর চারিপাশটা এত সুন্দর গাছপালা, তার উপরে বাগান, খুব ভালো লেগেছে। বড় বড় গাছ, আর এত গরমের মধ্যেও সুন্দর হাওয়া বইছে, এত সুন্দর হাওয়া বইছে, আর গাছের নিচেগুলো খুব ঠান্ডা। আমি তোমাদের দাদাভাইকে বলছি, যদি আমাদের কলকাতায় একটা বাড়ি থাকতো বা বাড়ি হতো, তাহলে আমরা প্রায় দিন বিকালবেলা এসে এই গাছের নিচে বসতাম। খুব সুন্দর ঠান্ডা হাওয়া, কি অপূর্ব লাগছে। আবার ও দেখো, তোমাদের দাদাভাই নিজের ফোনেই আবার ছবি তুলছে একটা সেলফি। আমি সেটাই বলছিলাম যে দেখো ও আবার কেমন ছবি তুলছে। আসলে আমিই তুলছিলাম, ও তো খুব একটা ছবি টবি তোলে না, তো তুলছে, সেই জন্যই একটু মজা করছি। তো যাই হোক, এদিকে দেখো বললাম না মা বসছে মেয়েকে নিয়ে এখানে, আর টিকিটটা দিয়ে গেল ছেলে মা বাপির, যদি ওরা পরে ভেতরে যায় তো সেই জন্য। তারপরে আমরা তিনজনে এখন যাব ভেতরে, ভেতরটা ঘুরে দেখব। ও এখন ভেতরে যাচ্ছি না, আমিও একটু বসে পড়েছিলাম, আমার খেয়াল নেই, আসলে দুদিন পরে ব্লগটা মানে এডিট করছি তো, তো সেই জন্য। তো আমারও একটু মানে ক্লান্ত লাগছিল, তো সেই জন্য আমিও একটু বসেছিলাম 5 মিনিট বসে। আবার দেখো তোমাদের দাদা ভাই আর ছেলে আগিয়ে যাচ্ছে, আমি পিছিয়ে ভিডিও করতে করতে যাচ্ছি। আর এতটা রোদ, রোদের জন্য সানগ্লাস পরেছি তো মানে ফোনটাও ঠিক করে দেখতে পাইনি যে কোন দিকে ক্যামেরাটা অ্যাকচুয়ালি হচ্ছে। দেখো ভিডিওটা কেমন বাঁকা মতো হয়েছে। তো তারপরে আর এই যে এই ভিডিওটা এটা ছেলে করে দিয়েছে।
चला लवकर लवकर मग गर्दी होईल।
যেখানেই যাই না কেন লম্বা লাইন, মানে যেখানেই যাব আজ পর্যন্ত আমি ভেবে পাই না এত লাইন কেন দিতে হয়, মানে এত ভিড়, যেখানে যাব ঠিক অপেক্ষা করতে হবে, লাইন দিতে হবে, মানে আমার না এগুলো খুব বিরক্ত লাগে মাঝে মধ্যে। আর বিশেষ করে আমি যেদিনকে বেরোবো আমার মনে হয় তো সেদিনকেই বেশি বেশি ভিড় হয়, লোকজন হয়। তো যাই হোক, এদিকে তোমাদের দাদাভাই আর ছেলেকে চেক আপ মানে চেক করে নিল সিকিউরিটিরা, দিয়ে ভেতরে এখন প্রবেশ করেছি।
হ্যাঁ মা বানিয়েছে।
আর এই যে এইগুলো দেখতে পাচ্ছ, এই প্যালেসটা কীভাবে হয়েছে, রানী ভিক্টোরিয়ার যে প্যালেস, তো সেটাই কীভাবে তৈরি হয়েছে এখানে তারই মানে কী বলে ওটাকে, ওই মানে পিকচারগুলো তুলে বাঁধানো আছে। আর এদিকে একটা বড় গান বন্দুক, আর এদিকে ভিক্টোরিয়া প্যালেসটাকে একটা অ্যাকোয়ারিয়ামের মধ্যে রাখা আছে, খুব সুন্দর লাগছে দেখতে, তাই না?
আর এদিকে দেখো কত বড় একটা পেন্টিং, তোমরা ফোনের মধ্যে কতটা বুঝতে পারছো জানি না, কিন্তু এটা বিশাল বড়, বিশাল বড় পেন্টিং আর খুব সুন্দর একটা পেন্টিং। আর একদিকে দেখো কত বড় একটা পিয়ানো, পিয়ানোটা জাস্ট দেখো কত বড়। এগুলো সব রানী ভিক্টোরিয়ার। জানো তো পিয়ানোটা আমি প্রথমে খেয়ালই করিনি, আমার ছেলে আমাকে ডেকে নিয়ে আসে, বললো যে দেখো মা কত বড় একটা পিয়ানো আছে। তো তাই আমি লক্ষ্য করলাম, নাহলে আমার দেখাই হতো না হয়তো। তো এই সাইডেও একটা বড় পেন্টিং ছিল। তো এই হলটা মোটামুটি ঘোরা হয়ে গেছে, আমরা যাব এবার পাশের হলে। আর সামনেই দেখতে পাচ্ছ রানী ভিক্টোরিয়ার মূর্তি। এইবার ভিক্টোরিয়া প্যালেসের আসল চেহারাটা দেখো, জাস্ট ওয়াও, একদম দারুণ সুন্দর। কিন্তু প্যালেস তো একদম সেই প্যালেস, দেখো কতটা সুন্দর লাগছে, তাই না? আমি এভাবে ফোনটাকে নিয়ে গোল গোল করে ঘুরেছি, ঘুরে ঘুরে ভিডিওটা তৈরি করেছি। আর এখন যাচ্ছি পাশের গ্যালারিতে। তো দেখো এখানে আছে রানী ভিক্টোরিয়ার ওই তরোয়াল, তারপরে বসার চেয়ার, টেবিল, এটা হচ্ছে টি টেবিল আর চেয়ার। তার পাশেই আছে রানী ভিক্টোরিয়ার যুদ্ধ করার জন্য অস্ত্রশস্ত্র, তরোয়াল, দেখো কত বড় বড় অস্ত্র। এরপরে আর একটা জিনিস দেখো, একদম নতুন ধরনের একটা অস্ত্র। এরকম জিনিস আমি আগে কখনো দেখিনি, এই প্রথম দেখলাম। তোমরা কেউ দেখেছো নাকি কমেন্টে অবশ্যই জানাবে। আর কত ধরনের গান, বিভিন্ন ধরনের গান, তার মধ্যে আছে এই দেখো বুলেটও আছে। তবে ভিক্টোরিয়া প্যালেস দেখে পার্সোনালি আমার মতামত জানতে চাইলে আমি বলবো ভিক্টোরিয়া প্যালেসের ভেতরটার থেকে বাইরেটা অনেক বেশি সুন্দর, কারণ ভেতরে সেরকম কিছুই নেই, ওই কিছু গান, অস্ত্রশস্ত্র আর ভিক্টোরিয়ান মূর্তি আর এইসব আর্ট মানে পেন্টিং এইসব আছে। আর এখন আমরা যাচ্ছি আবারও ওপরে, কারণ ওপরে আবার একটা গ্যালারি আছে সেটা দেখার জন্য। ভিক্টোরিয়ার ভেতরে কিন্তু সেরকম লোকজন নেই, যা বেশি বেশি লোকজন আছে সব মানে সবাই বাইরে, বাইরেতে লোকজন ভর্তি, কিন্তু ভেতরে সেরকমভাবে লোকজন নেই। আর এটা হচ্ছে রানী ভিক্টোরিয়ার বিভিন্ন ধরনের বই, মানে বিভিন্ন ভাষায় বিভিন্ন ধরনের বই। তবে এখানে একটা জিনিস খুব ভালো লেগেছে, এখানে ফটো বা ভিডিও সব কিছুই অ্যালাউ, এর কোনো বাধা নিষেধ নেই। মিউজিয়ামে যেমন বাধা ছিল ভিডিও করা যাবে না বা কোনো কোনো জায়গায় ফটো ভিডিও কোনোটাই তোলা যাবে না, তবে এখানে কিন্তু সেরকম কোনো বাধা নেই। আর হ্যাঁ, মাঝখানে কিন্তু আমরা কর্তাগিন্নি দুজনেতে মিলে একটু ভিডিও তুলে নিয়েছি, ছবিও তুলেছি। আর এখন যাচ্ছি বাইরে, মানে আমাদের ভেতরটা ঘোরা হয়ে গেছে, আমরা এবার বাইরে বেরিয়ে যাব। তো আসলে আমরা বুঝতে পারছিলাম না যে কোন দিকে বাইরে যাব, মানে কোন দিকে বাইরে বের হব। আমাদেরকে পিছনের গেট দিয়ে বের করে দিয়েছে, তো সেই জন্যই। আর এদিকটা হচ্ছে পিছনের ভিউটা, পিছনের ভিউটাও কিন্তু মারাত্মক সুন্দর, দেখো খুব সুন্দর বড় বড় মাঠ, আর এই দু মানে পাশাপাশি বললামই তো গাছ, আর গোটা মানে সারা রাস্তাটার পাশাপাশি নুড়ি পাথরে ভর্তি, খুব সুন্দর। আর এই দিকেই মানে আমার ডান সাইডেই আছে ফাউন্টেন অফ জয়। এই শোটা 6:30 থেকে শুরু হবে, তো আমরা তো আর দেখতে পারবো না, আমরা এক্ষুনি বেরিয়ে যাব। তো বাই বাই ভিক্টোরিয়া বলে চলে এলাম, আর অন্য সময় আবার কখনো যাব। তো এখন আমরা সোজা যাব বাড়ি, কারণ আমাদের 4টে 4:30-এর মধ্যে একটা ট্রেন আছে, সেই ট্রেনটা ধরতে হবে। অলরেডি 3:45 বেজে গিয়েছিলো। তো এখন আমরা ট্যাক্সি নিয়ে নিচ্ছি, ট্যাক্সি করে যাব সোজা হচ্ছে বাবুঘাট। বাবুঘাটে মা বাপি ওরা মানে ড্রাম নিয়ে এসছে বাড়ি থেকে গঙ্গা জল নেওয়ার জন্য। তো গঙ্গা জল নিয়ে সোজা একদম হাওড়া, হাওড়া থেকে ট্রেন ধরবো সোজা আরামবাগ। তো এটাই প্ল্যান আমাদের। তো সেই জন্য এখন যাচ্ছি আমরা ট্যাক্সি করে, বললামই তো বাবুঘাটে যাচ্ছি, বেশিক্ষণ লাগবে না, ওই 3 থেকে 4 মিনিট মতো লাগবে, তাহলেই আমরা পৌঁছে যাব। আর ট্যাক্সি করে যেতে যেতে ওর দাদু দেখাচ্ছিল, মানে আমার ছেলের দাদু আমার শ্বশুর মশাই দেখাচ্ছিল যে ছেলেকে মানে মাটির নিচে যে আর্মিরা থাকে সেই জায়গাটা দেখালো, তারপরে আকাশবাণী ভবন, এসব দেখাতে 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 যাচ্ছিলো আর কি। তো আমরা ট্যাক্সি থেকে নেমেও পড়েছি, নেমে ট্রেন লাইনটা ক্রস করছি, ক্রস করি সামনেই গঙ্গা। আর মায়েদেরকে গঙ্গার ঘাটেতে একটু ঘুরে যেতে হবে, ওরা জল নিয়ে আসতে গেছে, তো জলটা নিয়ে চলেও এসেছে। আর এখন আমরা লঞ্চে ওঠার জন্য টিকিট কেটে লঞ্চের জন্য দাঁড়িয়ে আছি, অপেক্ষা করছি। আসছে এই যে সামনে লঞ্চটা, ওটাতেই আমরা উঠবো। তবে আমার মেয়ে কোনোদিনও তো লঞ্চে ওঠেনি, তো ও দেখে একটু ভয় পাচ্ছিল প্রথমে, তো তারপরে আস্তে আস্তে ঠিক হয়ে গিয়েছিল। তবে যাই বলো, এত গরমের মধ্যেও গঙ্গার ধারে আসার পর মনটা একদম ভরে গেল, সেই ঠান্ডা হাওয়া আর কি শান্তি, দারুণ সুন্দর কিন্তু। মানে কলকাতার এটাই একটা বিশাল মাহাত্ম্য, মানে গঙ্গাটার জন্য। তো এখন আমরা লঞ্চে উঠে যাচ্ছি, আর আমাদের পাশ দিয়ে আর একটা লঞ্চ যাচ্ছে, দেখো কত সুন্দর দেখতে, একদম পুরো সিনেমার মতো লাগছে, তাই না? সিনেমাতে কিন্তু এরকম লঞ্চগুলোই ব্যবহার করা হয়। তো এটাই প্রথম দেখলাম আমি, খুব ভালো লাগলো এটা দেখে। যেহেতু আমাদের দুপুরে খাওয়া দাওয়া অনেকক্ষণ আগেই হয়েছে, মানে একটার মধ্যে খাওয়া দাওয়া হয়েছে, তো সেই জন্য সবাই এখন লঞ্চে উঠে একটু করে চা খেয়ে নিচ্ছে। তবে আমি খাইনি, আমার ভালো লাগেনি। সারাদিন মানে রোদে, মানে রোদটা মাথার ওপর পড়েছে, সেজন্য মাথাটা ধরে গিয়েছিলো আর ভালোও লাগছিল না। তো এখন আমরা লঞ্চে করে গঙ্গাটা পার হচ্ছি, আর সামনেই দেখো হাওড়া ব্রিজ দেখা যাচ্ছে। তো চলো তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবে। এরকম নতুন নতুন ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। তো চলো আজকের মতো টাটা।